Good morning, welcome back to my channel. কয়েকদিনের প্রচণ্ড শীতে বেশ ঠান্ডা লেগে গিয়েছিল, তাই আজকের সিম্পল ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা আর ডিম ভাজি। এটা খুব ইজিলি তৈরি করা যায়, তাই ভাবলাম শর্টকাটে আজকে এই পরোটা আর ডিম ভাজিটা করে নিই। পরোটা করা হয়েছে এ কারণে, রুটি করলে তার সাথে সবজি ভাজি বা এই টাইপের কিছু একটা করা লাগবে। আর পরোটাটা শুধু এমনিতেও খাওয়া যায়, তার সাথে যদি ডিম ভাজা আর চা হয় তাহলে তো কোনো কথাই নেই। মুচমুচে পরোটা দিয়ে কিন্তু চা দিয়ে খেতে বেশ মজা লাগে। তো এই তো সবগুলো পরোটা এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তো আজকে ডিম ভাজি আর পরোটা দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। তারপর নাস্তা শেষে তো এক কাপ চা লাগবেই, চাটাও বেশ আয়েশ করে খেয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।